আসসালামু আলাইকুম, All Tech এসএস চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহাগ, আপনি All Tech এসএস। আজকে কুমিল্লা লাকসাম থেকে চলে এসেছি কুমিল্লা বুড়িচং থানা জগৎপুর প্রবাসী আলাউদ্দিন ভাইয়ের বাড়িতে। আলাউদ্দিন ভাই আমাদেরকে এই গেটটি অর্ডার দিয়েছে দুবাই থেকে। ভাইয়ের মালামাল সবগুলো 1.5 দিয়ে আমরা তৈরি করেছি। আর আপনারা যদি বিস্তারিত জানতে চান তাহলে ফুল ভিডিওটা দেখেন, তাহলে বিস্তারিত জানতে পারেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন, তাহলে নতুন নতুন ডিজাইন পাবেন। কাকা, আমরা আপনার গেটটি ইনশাল্লাহ আপনার পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে তারা বলে।
তো কাকার ইনশাল্লাহ পছন্দ হয়েছে। কাকা, আপনি যেভাবে কথা বলছে এভাবে সব পাইছেন?
যেভাবে সব বুঝ পাইছি।
ও কাকা সব কিছু বুঝ পাইছে, কাকাদের যেভাবে বলছে এভাবে হয়েছে। আমরা এই গেটটি পাশে হয়েছে 9 ফিট আর হাইট হয়েছে 8 ফিট। আমরা টোটাল এটা স্কোয়ার ফিট হিসাব করলে হয় 71 স্কোয়ার ফিট। আমরা এটা প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়েছি 1800 টাকা স্কোয়ার ফিট। আপনারা যদি তৈরি করতে চান তাহলে আমাদের উপরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় গেলে আমাদের কাজের আগে 30% টাকা অ্যাডভান্স করা লাগে, আর কাজের শেষে ফুল টাকা পে করে দেওয়া লাগে। এটা আমাদের কাজের সিস্টেম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাইরের দুইটি পাল্লা ভিতরে খুলবে, তিনটি পাল্লা ভিতরে। আমরা ভিতরে দেখাই আমরা কি কি মাল ব্যবহার করেছি। আমরা এখানে দুইটি লক ব্যবহার করেছি, এখানে একটা লক ব্যবহার করেছি, টোটাল তিনটি। আর এটা পকেট পাল্লা, একটা গুরুনি সিস্টেম আমরা করে দিয়েছি। আর বাইরের পিছনে অনেকজনে বাইরে বলতেছেন পিছনে কি কি মাল ব্যবহার করেন, দেখেন না। পিছনে আমরা ব্যবহার করেছি এখানে একটা এসবল, এখানে এসবল, নিচে সিটকারি, উপরেও সিটকারি, পিছনের ব্যাক সাইডে এক সাইড গ্লেজ, এভাবে সিস্টেম। আর সামনে।